আমি এখন অফিসে আছি, আমি আমার ফাইলগুলো প্রস্তুত করতেছি, আছি, আবার এখানে হচ্ছে ছি, রাইট? এখানে হচ্ছে বেশ ব্যস্ত। এই তিনটি বাক্যের মধ্যেই কিন্তু শুধু একটা শব্দের ব্যবহার হবে, সেটা কি? একটা শব্দের সাহায্যে কিন্তু আমরা এই তিনটা বাক্যকে করবো, রাইট? সেটা কি? সেটা হচ্ছে এম। কেন এম হবে এখানে? এই বাক্যটিতে কেন এম হবে? কারণ এখানে আমার অবস্থানকে বোঝাচ্ছে। আমার অবস্থান কোথায়? আমার অবস্থান হচ্ছে অফিসে। তো অফিসে থাকার কারণে কিন্তু আমরা এই যে নিজের অবস্থানকে বোঝাতে আমরা এম কে ব্যবহার করবো এখানে। এখানে ছি দ্বারা বর্তমান কালকে বোঝাচ্ছে, আর করতে দ্বারা এখানে যদিও এটা আঞ্চলিক ভাষায় আমরা করতেছি কথাটাকে বলি, সাধু ভাষাটা হচ্ছে, বইয়ের ভাষাটা হচ্ছে করছি, ওকে? তাহলে এখানে এই যে ছি মানে কিন্তু বর্তমান কালকে নির্দেশ করতেছে, চলমান বর্তমান কালকে বোঝাচ্ছে। এই জন্য বর্তমানকে বোঝানোর জন্য কিন্তু আমরা এখানে এম কে ব্যবহার করব ছি অর্থে, রাইট? কি অর্থে? ছি অর্থে, ওকে। আচ্ছা, আবার আমি এখন বেশ ব্যস্ত, এখানে কিন্তু আমার অবস্থাকে বোঝাচ্ছে। ব্যস্ত মানে কি? আমি ব্যস্ত আছি, রাইট? এখানে কিন্তু আমার অবস্থাকে বোঝাচ্ছে, তাই না? এই জন্য কিন্তু আমরা এখানেও এম কে ব্যবহার করব। তাহলে কি বোঝা যাচ্ছে? তাহলে বোঝা যাচ্ছে যে এই জাতীয় বাক্যগুলোতে যেখানে আমার অবস্থানকে বোঝাবে, যেখানে আমি কোনো কিছু করতেছি চলমান, বর্তমানকালে কোনো কিছু করতেছি চলমান, এবং যখন আমার কোনো অবস্থাকে বোঝাবে, মানসিক অবস্থা, শারীরিক অবস্থা বা যে কোনো ধরনের অবস্থাকে বোঝাবে, তখনও কিন্তু আমরা এম কে ব্যবহার করব। তাহলে আপনারা এবার করে ফেলুন, করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি একটু হেল্প করি। I am, এরপরে লিখে ফেলুন কি হবে I am, এখানে কি হবে, এখানে একটু ক্লু দিয়ে দিই। এখানে করতে চলমানকে বোঝানোর জন্য আইএনজি কে ব্যবহার করতে হবে। তাহলে কি হবে? প্রিপেয়ারিং, রাইট? এই আইএনজি দ্বারা কি বোঝাচ্ছে? চলমান কাজকে বোঝাচ্ছে। আর এম দ্বারা কাকে বোঝাচ্ছে? ছি কে বোঝাচ্ছে, রাইট? আর এখানে বাকিটা আপনারা করে ফেলুন। That's it. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।